দাও দাও দাও, তাড়াতাড়ি লাগাও রে। চলো, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, আকুল কিনারায় বুঝি কুল নাই রে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজ এসেছি আমরা মাতলা নদীর চরে, তাই তো?
একদম।
কি করতে? ফিশিং করতে। তো আপনাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে নদীতে কেন যাচ্ছি না, নদীতে কেন যাচ্ছি, নদীতে সেরকম মাছ টাছ হচ্ছে না, তো আবার সেই উদ্দেশ্য নিয়ে আজ আবারও চলে এসেছি, তাই তো? মাছ হবে তো? তো চলো আপ্রাণ চেষ্টা করবো আজ আপনাদের জন্য। তার জন্য বড় খয়রা জালটা নিয়ে এসেছি, আজ খয়রা জাল ছাড়া দিয়ে আমরা মাছ ধরবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার সাথে তো রান্না বান্না খাওয়া দাওয়া সবই থাকছে।
আর তারই ফাঁকে ফাঁকে তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
ওই হয়েছে, জাল খোলা হয়েছে।
একদম
দাও দাও দাও, ভালো ভালো ভালো,
না কলম ভাই, ফেলো ফেলো,
চলো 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 চলো।
বড় মাছ ধরতে হবে। ভালো, আমি তাহলে বাইরে দিচ্ছি।
হ্যাঁ তুমি বেরো।
যেমন টামানো টামানো।
না না না, ফেলো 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 ফেলো।
জালটা ভালোভাবে বললেই তো দুটো মাছ হবে।
অনেকদিন কিন্তু এরকম ছাড়া জাল দিনে, তাই না কাকা?
না না না, বেশ বড় আছে জালটা কিন্তু।
কাকা একদিন ওই ওই এবার ওই ফেন্সি জাল নিয়ে আসতো একদিন, ইলিশ জাল।
আর অনেক জাল
হ্যাঁ গোনের সময়, হ্যাঁ গোনের সময়
এনে ফুল ছাড়া দিচ্ছি।
ফুল ছালা দিয়ে দিতে হবে।
লাভ হল লাভ হলো হচ্ছিল থেকে কথা দিতে এলাম উপহার, তুমি যে এই বাদা
আমাকে তুমি
ভালোবাসো করেছো শুধু আমার হৃদয় নিয়ে
এরকম যদি
করেছ খেলা
কাকা এরকম হাইটের খড়ে জাল ছশো সাতশো হাত বানাতে হবে একটা।
তুমি এত নিখুঁত জানা ছিল না।
ও কলম ভাই, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা আমাদের জাল ফেলা কমপ্লিট। আর এবার জালের সঙ্গে সঙ্গে আবার আমাদের মহারাজ চলতে থাকবে।
নৌকো
জাল দড়ি লম্বা কর, দড়ি লম্বা কর, দড়ি লম্বা কর, নৌকো
না না,
মহারাজ দুই লম্বা আছে।
জাল তো অনেকক্ষণ পাতা রইলো।
হ্যাঁ চলুক চলুক, আরো কিছুক্ষণ চলুক
চলুক, তারপর তোলা হবে।
দাদা কি জল ফেলছো?
হ্যাঁ জল ফেলে দি।
তরুণ ভাই, ভেতরে কিন্তু ভাত বসিয়ে দিলাম আমি।
হ্যাঁ জলটা ফেলো ফেলো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভাত বসো।
বসাও। ভাত বসাটা হয়ে
কাকা জালটা তুলবে কখন? কাকা জাল তুলবে কখন?
গেল, ভাতটা হয়ে যাক তারপরে তুলি।
আচ্ছা আচ্ছা।
আগের থেকে এখন শহরটা ভালো হয়েছে।
আগে
একবারে দশ কিলো জল। হ্যাঁ বেশি টাইমও লাগে না জল ফেলতে।
দশ কিলো না দশ লিটার।
দাদা ভাত কিন্তু আমার হয়ে গেছে।
ভাত কমপ্লিট, এবার হবে আমাদের জাল তোলা। ওই তোলো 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 তোলো,
জাল জাল রেডি রেডি, ভালো কি তোলো।
দেখো মাছের কি খবর।
কাঁথা অনেকটা দূর। প্রথম টান দিয়ে দেখি মাছের কি খবর, তাই তো?
হ্যাঁ
ওই মাছ কই, মাছ কই, আসো।
ভাই
নাই, আমি টেনে দাও মামু। এই মাছ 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 একটা অনেকক্ষণ পরে আসছে।
এই তো মাছ আসছে একটা, অনেকক্ষণ পরে একটা পার্শে মাছ পড়েছে।
পাঁচশো মাছ একদম চোখা পাইছে।
এই মাছ মাছ, বেলে মাছ, একটা পাশে আর একটা খয়রা।
এই তো একটা বেলে মাছ পড়েছে, একটা পার্শে মাছ। কই খয়রা কই?
হয়েছে?
এই তো খয়রা পড়েছে।
কই দিখাই নি দেতা হ্যাঁ।
ওই তো সামনেও মাছ আছে, দেখা যাচ্ছে না।
এই সামনে মাছ আছে।
মাছ আছে, মাছ
কাকা
হ্যাঁ হ্যাঁ,
আছে।
কাকা বুঝলে কি করতে হবে বলতো? জাল একটু খাড়ি দিয়ে পারতে হবে, এত চড়ে পড়ে পারতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দারুণ মাছ আসছে গো কাকা।
একটা বড় মাছ তো দৌড়ায় উঠতে পারে,
হ্যাঁ, তা উঠতেছে না।
এক কিলো দুশো।
ওই তো একটা খয়রা, খয়রা খয়রা, ওই তো সামনেও খয়রা, ওই তো খয়রা।
পারছে পারছে পারছে।
ওই তো ওই তো খয়রা খয়রা খয়রা। ভালো আসছে পাশে, দুটো তিনটে আসছে এবার।
আবার একটা খয়রা।
ছাড়াও ছাড়াও ছাড়াও।
বাহ, এরকম তিনটে চারটে করে যদি আসতো খুব ভালো হতো।
এই মিডিলের দিকে মাছটা বেশি।
মাছ বাইরে।
হ্যাঁ
তাহলে তাহলে কি বুঝলে?
ওই মা আচলের মাছ কই?
এই তো এই
এই তো, এই তো
এই তো আচলের মাছ আছে, খয়রা মাছ,
তো খয়রা খয়রা, দুটো খয়রা।
হবে হবে।
সব ইলশে খয়রা।
আর ফার্স্ট জোয়ারে ছাড়তো তো বলো কাকা,
এই এটা খাইয়ে নেছে, কাঁকড়া ধরলে হয়তো।
ফার্স্ট জোয়ারে ছাড়তো তো, তাহলে খয়রা বাদ ধরো।
ছাড়াও রে,
চলো চলো চলো,
আর নেই।
টানো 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 টানো।
দেখো দেখো।
ওই তো আছে, ওই তো লাস্ট
হ্যাঁ আছে আছে আছে।
আসল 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 আসল, আসো আসো, আসলের মাছ আসো।
ফুল আচলের মাছ।
মাছ একটু ডিপের দিকে আছে।
চলো একটু বাইরের দিকে নাও, একটু ডিপে খাও।
বন্ধুরা আবার কিন্তু দ্বিতীয়বার জাল পড়বে।
ভালো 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 ভালো।
দাও দাও, জলের রানিং, নৌকো রানিং।
আমি একটু বাইরে দিই। নাও রেডি রেডি, ভালো হ্যালো হ্যালো।
খেলবো খেলো।
আহা,
এটা হচ্ছে সিজন টু, তাই তো?
সিজন টু টান,
পর্ব টু, পর্ব দুই, পর্ব তিন হবে এরপরে।
জাল টান করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ
জাল ফেলতে ফেলতে বাড়ি পর্যন্ত চলে যেত,
হ্যাঁ হ্যাঁ,
আর দু খাল দিলি বাড়ি।
এ মাছ থেকে গেছে তো একটা।
কই কই
তোমরা এরকম করবো নাকি মাছ?
কি মাছ?
হ্যাঁ হ্যাঁ,
এই তো মাছ, তো মাছ রয়ে গেছে, খয়রা মাছ।
ওই তো তাহলে বুঝতে পারবে
ছাড়ো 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 ছাড়ো, এখন ছাড়ো।
আরে আর ছাড়ানোর টাইম নেই।
ফুল সোজা
টানটা কোথায়?
হয়ে গেছে তো প্রায়, আর বেশি নেই।
আরে একটা না
দিও মা, মাগো।
কাকা, কমপ্লিট।
ও ভালো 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 ভালো, দাও জলে দিয়ে দাও। হ্যাঁ, এবার তো বাইরে দিয়ে দিলাম।
আমরা এই হচ্ছে আমাদের প্রথমবারের মাছ আর একটা মেদি কাঁকড়া।
দেখি আমি দেখিনি তো,
এটা গিলু হয়েছে মনে হয়। কাটো কাটো কাটো, কাটা শুরু করে দাও।
খিল দিয়ে দিছো?
খিল দিয়ে দিয়েছি, খিল খিল।
কারণ পাচ্ছে না।
জাদু দিয়েছে, জাদু।
ছোটবেলায় এরকম করে খেলা করতাম মাছ কাটার।
এটা হচ্ছে জাদু।
বন্ধুরা মাছ কাটতে বসে বললাম রাজু আমি।
দুপুরে খাওয়ার কিছুটা হলো, কিন্তু নদীর অবস্থা এত খারাপ কাকা।
খাওয়ার হ্যাঁ অল্প কিছু হলো, এবার দ্বিতীয় টানে আবার হবে।
হ্যাঁ, মাছ হচ্ছে না।
তুমি সেদিন বসে দিয়েছিলে মাছ পেয়েছিলে?
না, মাছ নেই।
কি কি একটাও না?
মাছের দেখা নেই,
মাছ নেই, মাছ নেই।
কোনো মাছই না।
নদীর অবস্থা খুব খারাপ।
চালু করো, চালু করো, দ্বিতীয়বারে টান দাও মামা করে দেখো হয় নাকি।
চলো চলো চলো
এ হাঁটো রে, এ বাবু হাঁটো রে,
চাললাম, দাও দেখি এবার আমি তুলি দেখি কোথায় মাছ, কোথায় আসো দেখি।
ভাই, মাছ হবে তো?
একদম আছে, মাছ তো হবে।
কলম ভাই চলো।
ওই এবার তো মধ্যখানে দেওয়া জাল। ওই তো ওই তো ও
এই তো মাছ, মাছ ভালোই বেঁধেছে, ভালোই বেঁধেছে। টানা টানা, কোস্টা না, কোস্টা না, কোস্টা না, কোস্টা না,
কষ্ট না, কষ্ট না,
গেছে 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 গেছে।
কোস্টা না, এক জায়গায় চার পাঁচটা বেঁধেছে।
ধরো ধরো ধরো। আহ এইরকম যদি আসতো না, জিও।
ওই তাহলে হবে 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 হবে। চলো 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 চলো, মাছ আসছে।
এই দেখো, এই দেখো, এইবারই তো মাছ আসছে।
মাছ আবার আছে, আবার মাছ, মাছ আসছে, মাছ
বাহ,
তবে নিচের দিকটায় মাছ বেশি পড়ছে।
মাছ। তার নিচেই তো মাছ থাকে, মাছ তো এই খয়রা মাছ তো মাটির গায়ে চলে, একদম পুরো মাটির গায়ে চলে।
হ্যাঁ নিচেই তো মাছ পড়ে।
এই পড়ে গেছে একটা।
কোথায়?
ওই তো ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে গেছে।
এই তো, এই তো, আবার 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 আবার।
আবার পড়ছে, ভালোই পড়ছে।
হ্যাঁ
হ্যাঁ
টাটকা টাটকা খয়রা সব।
খবরে
এই তো,
এই তো
আসো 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 আসো
আসো আসো আসো আসো।
বড় বড় খয়রা, বড় বড় খয়রা।
আসো আসো।
কাকা খয়রা
কি খয়রা, এ কি খয়রা।
বাবাকে আসো তো।
সাইজ আছে ভালো,
হ্যাঁ, চোখা সাইজ, চোখা সাইজ।
ইলশে খরা না?
আর সেই মাছে কিন্তু সেই স্বাদ।
হুম, ইলশে খরা, ইলশে খরা এমনি বড় বড়ই হয়।
তোমার দিকটা একটু সরাই রাখো জালটা, সব এইখানের দিক চলে আসছে।
খাওয়া না।
এই বড় খয়রা। আহা, এই ছাড়াই না যায়।
ইলিশে ইলিশে
মাছ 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 মাছ,
আবার আসছে, আবার আসছে।
এই তো
হাত কই, হাত কই।
এ দেখে লাইছি কইয়া দিমু, দেখে লাইছি কইয়া দিমু, তুমি খাইয়া নিমু, ধরে লাইছি খাইয়া নিমু।
এই খাইয়া নিমু।
মাছ মাছ মাছ।
এই দেখো এক দুটো মাছ, মানে অনেকগুলো গল্প থেকে মনে হচ্ছে অনেকগুলো আসছে।
এই দেখো, এটা কাঁকড়ায় খাইছে। কাঁকড়াতে ধারে আছে তো। আহ,
মাছে মাছে জাল ভরা। বন্ধুরা জাল কিন্তু সব উঠে গেছে, আবার দ্বিতীয়বার কমপ্লিট হলো, আবার তৃতীয়বার পাততে হবে আরেকবার। কাকা এখানে পাতবে একটু দূরে যাবে।
কৌশিক ভাই, কৌশিক ভাই, তাহলে কি এইগুলো কাকা তাহলে কি করবো এবার? আগের গুলো তো কাটাকুটি কমপ্লিট, এবার কাটি আর কৌশিক ভাই ভাজতে শুরু করে দাও তুমি তাহলে।
এবার কাটো।
হ্যাঁ,
হ্যাঁ চলো, আগে দিক চলো, জালটা ফেলা।
হ্যাঁ চলো,
জালটা ফেলে না, তারপরে ভাজাভুজি শুরু করি।
ঠিক আছে।
বন্ধুরা দ্বিতীয়বার যে মাছগুলো পেয়েছিলাম সেগুলো কেটে নিচ্ছি, আর কাটা হয়ে গেলে কৌশিক ভাই রান্না শুরু করবে, তাই তো কৌশিক ভাই?
হ্যাঁ, আমি একটু হাতে হাতে মাছটা ছাড়াই দিই।
আর তারপরে আমরা জাল ফালগুলো তুলবো, আরেকবার জাল পাতা হয়ে গেছে, জালগুলো তুলবো, তারপর স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা তো বন্ধুরা, মাছ কাটা পুরো কমপ্লিট। এবার রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে মাছটা নুন হলুদ মাখিয়ে দেবো ভাজা ভাজার জন্য। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, মাছ মাছ ভেজে নেবো।
হয়ে গেল মাছ ভাজা, তুলে দিচ্ছি।
কত দূর
এই তো মাছ ভাজা চলছে।
জাল টানবো?
জাল হ্যাঁ একটু পরে।
তৃতীয়বারটা দিয়ে দিচ্ছ?
হ্যাঁ
নাও ভেজে নাও তাহলে, ঠিক আছে।
বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, এবার রান্না শুরু করে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো আর আদা কুচি। পেঁয়াজ প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরার গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো, দেবো লবণ আর একটু সামান্য হলুদ। এবার দিয়ে দেবো আলু।
মশলা সব দেওয়া?
হ্যাঁ সব দেওয়া হয়ে গেছে।
তা তুমি রান্না বান্না করো, এর ফাঁকে জালটা তুলি না, অনেকটা পিছনে যাচ্ছে। ভাটা টান তো কাঁকড়া কই রেডি সামনে?
ঠিক আছে, এসে কাঁকড়াটা দিতে ভুলে গেছি, কাঁকড়াটা দিয়ে দিই।
তোলো তোলো তোলো, জাল তোলো, জাল তোলো, হ্যাঁ জাল তোলো।
জাল তুলবো বন্ধুরা, তৃতীয়বার জাল টানা শুরু করে দিলাম।
আর এবারই লাস্ট।
এই বেটা
ক্যামেরা ক্যামেরা আগে রাখ, ক্যামেরা আগে দাও।
নয়নজলি, নয়নজলি, নতুন মাছ।
নতুন মাছ, ছাড়াও ছাড়াও।
হ্যাঁ
এই টেস্ট আছে ভালো, টেস্ট
হুম খুব টেস্ট। এই যে আমার নয়নজলি কই ছাড়া এরকম করবি নাকি?
টেস্টটা ভালো শীতকালে। ধরো ধরো ধরো।
চলে যাবে দেখি। এই গুড়জেলে, গুড়জেলে, এই যে গুড়জেলে, অনেকক্ষণ পরে একটা গুড়জেলে পড়েছে।
এই গুড়জালে গুড়জালে বাজছে সেই স্বাদ
হ্যাঁ সাদে সাদের রাজা,
অতুলনীয়। হুম,
সাদের রাজা।
ছোট ভালো লাগে, বড় ভালো লাগে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বড়
কি একটা মাছ
কি এসছে কি এসছে?
সীতাবাটি, সীতাবাটি
সীতামাটি, সীতামাটি।
তরোয়াল মাছ, তরোয়াল মাছ তুলে নাও, তরোয়ালকে তুলে নাও।
আহ
তুলে নাও, আসো তরল।
চকচকে মাছ, পুরো হিরে মাছ। দেখো দাঁত দেখো, ওর কিন্তু দাঁত খুব খতরনাক।
নাই
নাই কালার তো সব উঠে গেল, হিরে কালার। রানিং টান দাও, রানিং টান দাও, ফিরে যাবে। হ্যাঁ সব ধরে টানো, পুরো সাদা।
তো আমাদের সব থেকে কম মাছ হলো তৃতীয় টানে।
হ্যাঁ, যে টানের বেশি আশা করেছিলাম যে মাছটা বেশি হবে,
না না, ভাড়া টান পড়ে গেছিল না, এটা আশা কি করে করে।
কেন পরের টানেও তো না। জালমান বাইন্দে কোথায় দাও বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো একটা কানার দিকে চলো, যাই একটু স্নান টান করি, আর তার ভিতরে তো রান্না বান্না হয়ে যাবে তরকারি, তারপরে খাওয়া দাওয়া করবো সবাই মিলে একসাথে।
সিলিন্ডার করতে হবে তো।
মাছ হয়নি তো আর কি করা যাবে, সব দিন তো মাছ হয় না নই কি।
চলো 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 বন্ধুরা, আমরা কিন্তু একটা পাড়ের দিকে চলে এসেছি। আর কেননা শীতকালে তো বেলা দেখতে দেখতে পড়ে যায়,
একদম।
পড়ে যায়।
আর রান্না বান্না কিন্তু ভিতরে কমপ্লিট। আর আমরা তিনজনে এখন একটু স্নান করবো, আর তিনজন করবে না, একটু ঠান্ডা লেগে গেছে শীতের সময় তো আর কি।
স্নান করবো।
তোমরা তাহলে ভিতরে ভাত ফাত গুলো বারো, আমরা তাহলে একটু জলে ঝাঁপি ঝাঁপাই দিই কি না?
হ্যাঁ হ্যাঁ
রেডি তো?
কৌশিক ভাই ভাত বাড়ো, ভাত বাড়ো।
ভাত বারো, ভাত বারো, লাফাও।
বন্ধুরা, স্নান করা হয়ে গেছে। আর প্রথমে কি ভাত বাড়ছো?
হ্যাঁ, তোমরা চান করে উঠেই ভাত পাবে, গরম গরম ভাত তরকারি, ব্যাস।
একদম একদম ঠিক আছে।
ওরে কি ঠান্ডা শীতকালে না, সেই ঠান্ডা।
কোথায় ঠান্ডা? সেই গরম তো।
মামা, জল কিরকম ঠান্ডা?
হ্যাঁ জল গরম, স্নান করে ওঠার পরে একটু ঠান্ডা লাগে।
জল গরম?
উপরে উপরে ঠান্ডা। বন্ধুরা খেতে বন্ধু বসে পড়লাম। আচ্ছা Koira mach আর আলু দিয়ে প্লেন ঝোল, ব্যাস রান্না বান্না দারুণ একদম, সাদা মাথা রান্না।
সাদা মাটা রান্না,
কি ভালো লাগছে না?
হুম হুম হ্যাঁ ঠিক আছে, ভালো তো লাগবেই অবশ্যই।
হুম,
হুম,
লবণ দিনই আগে।
এমনি খয়রা মাছে শীতকালে দারুণ একটা টেস্ট আসে এমনি।
এটা ইলিশ মাছের টেস্ট থাকে।
হ্যাঁ
শীতকালে এমনি নোনা মাছের সবই টেস্ট বাইরে যায়।
তেল হয় না, তেলের জন্য।
হুম,
হুম, তেল হয়তো মাছের।
তো বসো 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 বসো।
আরে কাঁচা লঙ্কা আনা হয়নি না?
না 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 না,
জল একটু কমে গেছিল না আজকে?
হুম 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 হুম,
ঠিক আছে।
আর সবাইকে কি বলি
না
হুম, বলো।
কাকা, শীত তো পড়ে গেল,
ও হুম,
হুম,
আমাদের ভালো শীত আছে, তো চলো একটা ক্যাম্পিং ট্যাম্পিং করে আসি।
হ্যাঁ যাটা করলে হবে, তাই খাওয়া দাওয়াটা করি, বোটটা তো তুলি, তারপর ভাবছি।
তারপর ভাবছি।
একদম একদম
হুম।
না খাওয়া দাওয়া করিনি বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু দারুণ হচ্ছে, আর বেলাও কিন্তু পড়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ
ধরে এই শেষ করে দিই,
হ্যাঁ হ্যাঁ।
ভালো হবে।
তারপরে আবার ধোয়া খাইয়ে পার যাচ্ছে বোট তুলতে।
হ্যাঁ, বোট তুলতে হবে, চলো।
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ যেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।